আরে মামা, অনেকদিন ধরে খুঁজতাছি, কই থাকো?
বাইকনা, বসো। আমারে খুঁজে কি করবা? তোমার সাথে কথা কইতাম না, তুমি ফাও পেশাল পারো বেশি।
আরে না মামা, কথাগুলো শুনো, আজকে আমি ভালো কথা বলবো।
তোমার কথা তো শুনতে চাই না, কি কবা? আচ্ছা কও, আজকে শুনি।
আচ্ছা মামা শুনো, মনে করো আমরা পাঁচ বন্ধু মিলে একটা গ্যারেজ দিলাম, গ্যারেজটা চলে না কিসের জন্য বলো?
চলে না কিসের লাগে? তোকে সার্ভিস যা বালা না, এই জন্যই চলে না।
আরে না মামা, ওই জায়গায় কাস্টমার যাবো কেমনে করে? দিছিলাম তো তিনতলা বিল্ডিং এর উপরে।
এই জন্য তোমার কথা শুনতে চাই না বাইকনা, বুঝছো?
আচ্ছা মামা, আর একটা কথা শুনো, ভালো কথা।
আচ্ছা বাইকনা, কও, আর একটা কি বালা কথা কবা কও।
আচ্ছা মামা, ওই গ্যারেজ বাদ দিয়া ভাতের হোটেল দিলাম, এখন চলে না কেন লাইগা?
চলে না আবার কেন লাগিয়া? তোমাদের বুয়ার হাতের রান্না ভালো না, এই জন্যই হয়তো চলে না।
আরে না মামা, আমি তো মোটর সাইকেল সাইনবোর্ড খুলি নাই।
বাইকনা, এই জন্য আমি তোমার কথা শুনতে চাই না, বুঝলা?
লাস্ট একটা কথা বলি।
না বাইকনা, তুমি আবি যাবি কথা বলো, তোমার কথা শুনতে চাই না। আচ্ছা রিকোয়েস্ট করছো যেহেতু, বলো আর একটা কথা।
আচ্ছা মামা, মনে করো আমরা ওই পাঁচ বন্ধু মিলে একটা অটো কিনছি, অটোতে প্যাসেঞ্জার উঠে না কিসের জন্য?
কেন লাগে আবার? তোমরা সার্ভিস ভালো দিতে পারো না, এই জন্য হয়তো ওঠে না।
আরে না মামা, ওই অটোর মধ্যে আমরা পাঁচ বন্ধু বসে রয়েছি, প্যাসেঞ্জার উঠবো কেমনে করে?
এই জন্য তোমার লগে কথা কই না বাইক না, বুঝছো? তুমি অতিরিক্ত ফেসাল পারো।
মামা, আর একটা কথা, আর একটা কথা।
না বাইক না, না জায়গা।
ছলো ছলো নয়নে।